শুধু তেলাবিপের সামরিক স্থাপনায় নয় ইরানের টার্গেট থেকে বাদ যায়নি ইসরায়েলে অবস্থিত মার্কিন দূতাবাসও ইরানের চালানো ক্ষেপণাস্ত্র হামলায় কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে যুক্তরাষ্ট্রের দূতাবাস তবে কোনো হতাহত হয়েছে কিনা তার বিস্তারিত এখনও জানা যায়নি মার্কিন গণমাধ্যম সিএনএন বলছে দূতাবাসটি বন্ধ রাখা হয়েছে সেখানে আশ্রয় নেওয়া বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে পরিস্থিতি আরও খারাপ হতে পারে সেই সংখ্যায় অনেকে বাংকারে লুকিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগেই হুঁশিয়ারি দিয়েছেন যদি মার্কিন ঘাঁটি বা স্বার্থে হামলা হয় তাহলে ওয়াশিংটন সম্পূর্ণ শক্তিতে জবাব দেবে অপরদিকে ইরান এই হুমকি শুনে একটুও পিছু হটেনি তারা বলছে মধ্যপ্রাচ্যে ইসলামী সেনাবাহিনী গঠন করে তারা লড়াই অব্যাহত রাখবে ইরানে আরেক নেতা মোহসেন রেজাই বলেছেন সৌদি আরব পাকিস্তান ও তুরস্ককে সাথে নিয়ে তারা এই সেনাবাহিনী গঠন করবেন এদিকে ইসরায়েলি হামলায় ইরানের দুই শতাধিক মানুষ নিহত হয়েছেন এবং আহত হয়েছেন বেশি মানুষ বিশেষজ্ঞরা বলছেন এই সংখ্যা ছড়িয়ে পড়তে পারে গোটা কারণ এরই মধ্যে ইরাকিরা রাস্তায় নেমে পড়েছে সেখানে অবস্থিত মার্কিন দূতাবাস ঘিরে বিক্ষোভ করা হয় ভয় আর আতঙ্কে পালিয়ে যায় ইরাকের মার্কিন দূতাবাসের কর্মকর্তারা ইউএসএ নিউ ইয়র্ক